এই হলো সৌমিক আর চন্দ্রিমা, আজ তাদের বিয়ের দিন। রিমোর ছোটবেলাকার বন্ধু, একদম নার্সারি ওয়ানের। আর এই হলো সৌমিকের মা আর ওর বড় বৌদি। সৌমিকের মা আমার বন্ধু। এবার হচ্ছে সৌমিকের বিয়ের কিছু ক্লিপিংস আমি তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি।
উলু ও সবাই মিলে দিয়ে দেবো।
চলো দুবার হবে, হ্যাঁ, অল্প অল্প করে।
তাকা এদিকে।
এই হলো তিন বন্ধু, সোলাঙ্কি, রিমো আর সৌমিক।
আগে সেটিং করে নাও। এদিকে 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 তাকা।
বিয়ের পরের দিন সৌমিক বউকে নিয়ে বাড়িতে আসলো। এই যে ওর বাবা মা সবাই আশীর্বাদ করছেন। শ্রীপর্ণা সৌমিকের বিয়ের দিন আসতে পারেনি, বাসি বিয়ের দিন রাতের বেলা এসছে। এই হলো বৌভাতের দিন ভাত কাপড় সৌমিকের। শ্রীপর্ণা অংশগ্রহণ করেছে এটাতে।
একটু এগিয়ে এসো। না না অতটা না, মানে এই সরি।
মন শক্ত করে বল। বল তোমার অ্যামাজন, ব্লিঙ্কিট, সুইগির দায়িত্ব নিলাম।
দায়িত্ব দিলাম
সন্ধেবেলা আবার রিমো আর শ্রীপর্ণা গেল রিমোর আরেক বন্ধুর দাদার বিয়েতে।
সকাল থেকে আজকে চলছে, ভালো এনজয় করে নাও। দুদিনের জন্য এসছো তুমি, এসো, ভালো লাগছে দেখতে। আবার কালকে? হ্যাঁ না না ভেতরে রেখ। খাওয়া দাওয়া করলে কেমন?
ভালো ছিল।
সকালে তো সৌমিকের ভাত কাপড় দারুণ খেয়েছো।
হ্যাঁ, সকালবেলা ওদের হলো, আর এখন তো
হ্যাঁ আরেক বন্ধু, রিমোর আরেক বন্ধুর দাদার বউ ভাতে গেছিল। সকালে হচ্ছে গিয়ে রিমোর বন্ধু, ওর বন্ধু,
আর বিকেলবেলাও দাদার।
সব সাজ হচ্ছে রিসেপশনের পরেই বল, দু বছর বাদে।
আগামীকাল।
হ্যাঁ আগামীকাল আবার বিয়ের বেনারসি পরবে, সেটা আমরাও যাব। হ্যাঁ তাই তো বললাম রিসেপশন লুকই লাগছে, নিজে নিজেই সেজেছে ও, সব সাজুনি আমার দুজনই। না সব এবার গল্প শুনি। ওকেই তো বউ মনে হচ্ছে, তুই নিজেই সেজেছিস ভালো, পার্লারের থেকে নিজে নিজে যে সাজলি অনেক বেটার।
হ্যাঁ, আমারও তাই।
ওই যে সাজনের সব জিনিসপত্র, এখন আবার টাচ আপ।
না না না, হয়ে গেছে আমার, ডান, আমার টাচ আপ কমপ্লিট।
খালি পার্লার থেকে চুলটা বেঁধে এসেছে আর কাপড়টা পরেছে।
বাকি সবগুলো নিজেই।
সাজতেও পারে বলে পার্লারে, পার্লারে মেকআপের থেকে তোর মেকআপ অপূর্ব, খুবই সুন্দর হয়েছে। বাবা রে, সব জানে।
ব্যাস, রেডি আমি।
রেডি, খুবই সুন্দর হয়েছে, খুবই, তোকেই নতুন বউ লাগছে।
ঠিক লাগছে? এ বাবা।
এবারও আমাকে সাজাবে পণ প্রতিজ্ঞা করেছে। কি অবস্থা, আমি একটুও সাজি না, আমলাম একদম চড়া মেকআপ করবি না, একটুখানি বুলিয়ে টুলিয়ে দে, তো ভালোই করেছে আর কি ওর মন মতন। শ্রীপর্ণা এত সুন্দর, আমাদের ঘর দোরের যা এখন অবস্থা না, এ ওকে ধাক্কা মারছে, ও ওকে ধাক্কা মারছে, আমাকে সাজিয়ে দিল। আমি কোনোদিন এত মেকআপ করি না, শ্রীপর্ণা আমাকে পুরো সমস্ত কিছু মেকআপ টেকআপ, এ দেখো আইলাইনার তো কোন যুগ আগে ছেড়ে দিয়েছিলাম, বিচ্ছিরি লাগে পারিও না, হাত কাঁপে, কি সুন্দর করে এইসব করে সরে দিয়েছে। যাক, আর ওকে দেখাচ্ছি, এই যে পুরো নতুন বউই, তোকেই না গিফট দিয়ে দেয়। আর ওদিকে শ্বশুর মশাই সাজছে। হ্যাঁ চলো এবার। পাড়া বাবারে বাবা, এক এক করে নাম ছিনছে সব। আজকে রাতেই আবার ওরা ফিরবে, একটা পাঁচে ফ্লাইট পুনের। আমরা স্টার্ট করে দিয়েছি, আর আমাদের সাথে যাচ্ছে রিমোর বন্ধু, এই যে ছোটবেলাকার ইন্দ্রনীল। এখন আমরা প্রেশার দিচ্ছি ইন্দ্রনীলকে বিয়ে করার জন্য, এই বিয়ের সিজন চলছে এখন। আর আমাদের হচ্ছে কোথায় রিমো? সত্যজিৎ রায় পার্ক না, পাটুলির? হুম, আমাদের যাবো, গিয়েই খাবো, বুঝলি তো ইন্দ্রনীল, তুই দেরি করলে ক্ষতি নেই, কারণ ওরা তো ওদের একটা পাঁচে ফ্লাইট, দশটার মধ্যে ফিরে এসেই ওদের বার হতে হবে লাগেজ নিয়ে।
হ্যাঁ। না, আমিও ওখানে তো আর।
চলে এসেছি আমরা, আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে নয়, ভীষণ সুন্দর সাজিয়েছে, মানে এত সুন্দর এখন সাজায় না। মিউজিক মানে চলছিল, কিন্তু আমি তো ওটাকে অফ করে দিতে বাধ্য, কারণ ওটা তো চালানো যাবে না। মানে ভীষণ পরিবেশটা খুবই ভালো লাগছিল। আর দেখো তোমাদের দেখাচ্ছি, মানে অনেকখানি এলাকা জুড়ে, অনেকখানি এলাকা জুড়ে, আর অসম্ভব সুন্দর সাজানো হয়েছে। এই হলো ইন্দ্রনীল, আমরা ঢুকছি, আর আমি সমানে ওদের বলে যাচ্ছি যে তাড়াতাড়ি করবি, কারণ আমার তো সমানে চিন্তা না, ওদের এয়ারপোর্টে পৌঁছাতে হবে, বাড়িতে যাবে, সাজগোজ সব এ করবে, তারপরে তো। আর এই জায়গাটা না অসাধারণ, ওদের প্রি ওয়েডিং শ্যুটটা না বড় স্ক্রিনে চলছে, আর ওখানে না একটা মানে গ্যালারি মতন ছিল, ভীষণ সুন্দর এই জিনিসটা করেছে। আর এটা তো সেলফি জোন, তো এখন সেলফি পয়েন্ট আর কি সব জায়গায় হয়েছে। আর এই দেখো আমি তোমাদের একটুখানি ক্লোজ করে দেখাচ্ছি। এবার আমরা পৌঁছে গেলাম ওরা যেখানে রয়েছে।
বহু বছর বাদে সোলাঙ্কির সাথে দেখা হলো, রিমোর ছোটবেলাকার বন্ধু এরা সবাই।
সোলাঙ্কির দিকে তাকা।
ওরও কয়েকদিন আগে বিয়ে হয়েছে। কত ছোট দেখেছি এদেরকে, এখন সব বিয়ে হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে। আর এইবার তো একটু গ্রুপ ফটো, সৌমিক বললো না তোলো কাকিমা, আর ওদের দুটিকে ভালোই লাগছিল, সাজানো খুব সুন্দর হয়েছে। সমানে এই যে ইন্দ্রনীলের সঙ্গেও আমরা সোলাঙ্কির সাথেও ফটো তুললাম। ব্যাস এবার তো মানে রিমোরা সব বন্ধুরা মিলে গল্প, ফটো তোলা সব চলছে। আমি আর আমার কর্তামশাই একটু স্টার্টার খেয়ে নিয়ে বসলাম। আর এই জায়গাটা আমার এত ভালো লাগছে, মানে স্টার্টারগুলো সত্যি ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আর এদিকে দেখো ফটোশ্যুট চলছে, ওই যে বললাম না অনেকগুলো সেলফি পয়েন্ট ছিল, সেখানে সব দেখো সবাই তুলছে। এখানে আট থেকে আশি কেউ বা কিন্তু বাদ নেই।
বসে আছো কেন?
আর
ক্লান্ত? এতক্ষণে ফটো টটো তুলে স্টার্টার খেতে বসছে। ফ্লাইটটা ডাকছে কিন্তু একটা পাঁচে। এই যে আরেকজন রেখে দিয়েছে। কেমন এটা ভালো হয়েছে না প্রনটা? কর্তামশাই ওদের ছেলেরা ছেলের বউয়ের খাবার পাহারা দিচ্ছে। এরা বাবা এ কি তুলে রাখলাম।
এবার সোলাঙ্কি বা বাদ যায় কেন, নতুন ওর বিয়ে হয়েছে, আমরা বেশ এনজয় করছিলাম। তারপরেই আমার ছোট বউ আমাকে টেনে আনলো, চশমা খুলে ফটো তুলতে হবে।
হ্যাঁ, রিল্যাক্স করার জায়গা না, রিল্যাক্স মুডে না, গেম খেলে যাচ্ছে দেখো, কেউ ওকে ডিস্টার্ব করার নেই, ও ওর মতন সেলফি তোলার এতেও নেই আগ্রহে, ও গেম খেলে যাচ্ছে, ওকে কেউ বিরক্ত করবে না।
এবার দেখলাম চন্দ্রিমা সৌমিকও এখানটায় চলে আসলো, আর সবাই তো ফটো তুলতেই ব্যস্ত। আর ভালো হয়েছে এখানটায় বসলে না সবার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। এখন ওরা তো ফটো তুলবেই, মানে এত আনন্দ হয়েছে ওদের বন্ধুদের যে কি বলবো। এদিকে এক ঝলকে তোমাদের স্টার্টারের দিকটা একটুখানি দেখিয়ে দিই। সব কাবাবগুলো বেশ ভালো হয়েছিল, টেস্ট সত্যিই খুব ভালো হয়েছিল। আর এই যে সব ভেজের দিকটাও আছে, আর ভেজ নন ভেজ সবগুলোই এক ঝলক দেখিয়ে দিলাম। আর অনেকগুলো জায়গায় না এত সুন্দর করে সাজানো, বেশ সবাই কিন্তু মানে বসে গল্পগুজব করতে পারছে। মকটেলও ছিল, ওই দেখো দূরে দেখা যাচ্ছে শ্রীপর্ণা আর সব ওই রিমোর বন্ধুরা গল্প করছে। আর এদিকটায় হলো গিয়ে মকটেল কাউন্টার, সব জায়গায় ভিড়। আর আমি ওদের তাড়া দিয়ে যাচ্ছি, চল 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 বাড়ি চল। রিমোদের খেতে ডাকলাম, তা ওরা বললো যে একটু বাদে সব বন্ধুরা মিলে আসছে। তা আমি বললাম তাড়াতাড়ি চলে আয়। তা এবার আমি আর আমার কর্তামশাই খাওয়ার জন্য ওখানে চলে গেলাম। ভীষণ সুন্দর ডেকোরেশন হয়েছে। আমাদের খাওয়া যখন শেষের পথে তখন দেখলাম ওরা এসে কোনো রকমে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খাচ্ছে। আর সত্যিই মানে যেটা না বললেই নয়, ডেকোরেশনটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, অসম্ভব। আর আমি এই প্রথম গেলাম সত্যজিৎ রায় পার্কে, বিরাট বিরাট এলাকা জুড়ে, এটা একদম পাটুলির মুখেই।
তা স্যালাড ট্যালাডের কাউন্টার তো ছিলই, তোমাদের এক ঝলকে একটুখানি সব দেখিয়ে দিচ্ছি। আর এখানে তখন রিমোর বন্ধুরাও সব খাচ্ছে, আর আমাকে বলছে কাকিমা অনেক দিন বাদে দেখা হলো, সত্যি ছোটোবেলাকার তো। আর এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি সব স্টার্টার থেকে আরম্ভ করে সমস্ত কিছু। জিলাপিটাও বেশ ভালো হয়েছিল, কচুরি তো ছিলই। আর এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি এদিকটায়ও। এই যে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, তারপর রসেও ফেলা হচ্ছে। কিন্তু খাবো কি, খালি ঘড়ি দেখছি জানো তো। আর মাখা সন্দেশটাও খুব ভালো ছিল, ভীষণ টেস্টি ছিল।
বিরাট এলাকা জুড়ে সত্যজিৎ রায় পার্ক, এখানেও সেলফি কর্নার, আর এখানে একটা ঝিল, ঝিল না ওই ফোয়ারা টোয়ারা আছে, একটা পুকুরকেই ঝিল নয়, খুব সুন্দর। দেখছি আর খাচ্ছি, কারণ রিমোরা যাবে। এবার টাটা করে আসি, স্প্রাইট খাবো। এদিকে না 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 না, ওদিকে আছে, বিরাট এলাকা জুড়ে তো। চলো সব টাটা করে দি, টাটা। যেতে এরা চাইছে না, তোদের প্লেন ডাকছে ওপরে, এখানে আটকে রাখ। এই টাটা সবাইকে, টাটা শ্রমিক, টাটা, ভালো থাকিস। হ্যাঁ আজকে তো তোরই করবো, আজকে তো তুই, আজকে তুই।
দেখুন বৌমা কি খাচ্ছে, কিসের শরবত এটা?
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, কি দেখবে?
আমার ওয়াইফ কি খাচ্ছে এটা আমি জানি না, কোনো শেয়ারিং করছে না কিন্তু।
এই ওকে একটু দে, যা যা একটু চুমুক দে, খেতে হয়।
দাও দাও, খাইয়ে দাও দেখি।
এক দাঁড়া দাঁড়া, বেশি খেয়ে নিস না মা গো। ঠিক আছে টাটা, গুড নাইট, ভালো থাকিস সবাই।
Good night, tata.
হ্যাঁ চলো স্প্রাইটটা খেয়ে নি, ঘট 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 করে খাবো, ঢক ঢক করে খাবো বুঝলে, ঘট ঘট না। চলো এয়ারপোর্টে চলে আসলাম, কি তাড়াহুড়ো, আধ ঘন্টার মধ্যে বাড়িতে গিয়ে রেডি হয়ে শ্রীপর্ণা মানে এ করে বেনারসি টেনারসি খুলে আমরা সব বাবা গো করে রাস্তায় পেলাম জ্যাম, বাগুইআটির ওই ব্রিজটা বন্ধ, নিচে পুরো ট্রাকে ভরা। যাই হোক চলে এসেছি, সোয়া বারোটার সময় হচ্ছে না তো, সোয়া বারোটা, হ্যাঁ তোকে না তো বলছি, বারোটা পনেরোয় হচ্ছে বোর্ডিং, এখন আমাদের হাতে আছে কুড়ি মিনিট। যাই হোক তাড়াহুড়ো করিস করে বলিস। রাতের এয়ারপোর্ট, এরকম রাতে একটা পাঁচে ফ্লাইট, বন্ধুর বিয়ে বলে কথা। অনেকগুলো বিয়েতে রিমো এনজয় করলো, শ্রীপর্ণা দুটো বিয়েতে। এবার ওরা রওনা দিয়ে দিল, বাড়ি ফাঁকা, নামি এবার। বাবা গো, সাবধানে।
হ্যাঁ,
আর কি ব্যাগ, তোর ব্যাগ গুনে নিয়ে তো খাবারের ব্যাগ।
এই একটা, দুটো, তিনটে, চারটে, ওর পিছে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ দেখিস, দেখো রিমোর মাথাটা আছে। চাবি তোমার কাছে তো, সব লক করা।
চলো।
হ্যাঁ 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 ঠিক আছে, আর প্রণাম করতে হবে না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখন আর নয়।
হ্যাঁ আসছি, টাটা।
হ্যাঁ বাই। হ্যাঁ সাবধানে এসো রিমো।
হ্যাঁ হ্যাঁ।
হুম ভালো থেকো সব। হ্যাঁ না না না, আমাদের একটু জানিও
বললাম সেগুলো ঠিক করবি
তাড়াতাড়ি। হুম
এ বের কর।
টাটা। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। ডিজি যাত্রা খোলা তো, পুরো হুড়ি। হ্যাঁ এই বিয়ে বাড়ির স্বাদ ছিল বেনারসি টেনারসি পরে। ব্যাস।
ওই দিক দিয়ে কেন?
ও ডিজে যাত্রা করেছে। চলো বাড়িতে রওনা দিয়ে দিই, ওরা ঢুকে গেল এয়ারপোর্ট। বারোটা প্রায় বাজবে, এখন ফাঁকা। টাটা টাটা তাড়াতাড়ি। এই কটা দিন আমরাও বেশ মানে এনজয় করলাম। শ্রীপর্ণা তো এসেছে পরশু দিন, মানে শুক্রবার রাতের বেলা সাড়ে এগারোটা এসে বন্ধুর বাড়িতে খাওয়া দাওয়া করে একেবারে বাড়িতে ঢুকেছে। কালকের দিনটা পুরো ছিল, রাতের বেলা আবার ওর বন্ধু রিমোর বন্ধু অমৃতের দাদার বউ ভাতে গিয়েছিল। আজকে তো ছোটবেলার বন্ধু সৌমিকের বিয়েতে আমরা সবাই গিয়েছিলাম বউ ভাতে। এই আমরা খুব মজা করলাম। দেখো এখনো লিপস্টিকটা ওঠেনি, কিছু ধুইনি তো। আর আমি কোনোদিন এরকম মেকআপও করি না। ও যে কি সুন্দর আমার দুই বউ সাজে নিজেরা, আর পুরো মেকআপ টেকআপ করিয়ে দিল। বলে মামা আমি লাইট মেকআপ করাবো, নিজে করলো, তারপর আবার আমাকে করালো। ভালোই লাগলো, কিন্তু তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে কোনো রকমে বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে সব করে এই আমরা এয়ারপোর্টে আসলাম। যাক দুগ্গা দুগ্গা বলে ওরা হয়তো শেষ রাতের দিকে ওই সাড়ে চারটে পাঁচটা নাগাদ পৌঁছাবে একেবারে বাড়িতে। কালকে শ্রীপর্ণা ছুটি নিয়েছে, আর রিমো কালকে অফিসে যেতেই হবে, নাহলে তো ওরা কালকেই যেতে পারতো। এই একটু এইরকম করে আনন্দ যাই হোক করুক। ও আর না হলে তো ওদের কোথাও এনজয় করাও যায় না, মানে কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ওইসব জায়গায় থাকলে তো পাওয়াও যায় না। ভালো হয়েছে, আমাদেরও ভালো লাগলো। আবার আমরাও যাবো ব্যাঙ্গালোরে, ওরাও আসবে ব্যাঙ্গালোরে, তখন আবার দেখা হবে কয়েকটা দিন মাঝখানে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।